দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার স্মার্ট কৃষির প্রজেক্ট শশার প্রজেক্টে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন। তো আমার এই প্রজেক্টের বয়স আজকে বীজ গজানো থেকে শুরু করে তিরিশতম দিন। তো আজকে আমি আমার প্রজেক্টে আসছি স্প্রে দেওয়ার জন্য। তো তিরিশতম দিনে আমি আমার প্রজেক্টে কি স্প্রে দিই ওইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমি। আর আমার গাছের বয়স যখন সাতাইশতম দিন বা ছাব্বিশতম দিন ছিল, আমি তখন স্প্রে দিয়েছিলাম, ওইটা আপনাদেরকে দেখাতে পারি নাই, দুঃখিত এটা এটার জন্য। তো আমি দিয়েছিলাম ছাব্বিশ বা সাতাইশতম দিনে কপাল আর হচ্ছে ইউকা। তো কপাল দেওয়ার একটাই কারণ ডাউনি মিলডিওর আক্রমণ ঠেকানোর জন্য বা ডাউনি মিলডিওটা যেন না হয় এজন্য আমি দিয়েছিলাম। আর ইউকাটা দেওয়ার একটাই কারণ, ইউকাটা দিলে মাকড়, থিপস, পাশাপাশি সাদামাছি আরও অন্য অন্য শশা গাছের ক্ষতিকর যত পোকা রয়েছে ওইগুলো দমন হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আমি দিয়েছিলাম। আর আপনারা দর্শক আরও একটা বিষয় লক্ষ্য রাখবেন, যখন আপনাদের প্রজেক্টে এরকম প্রত্যেকটা গাছে জালি চলে আসবে, এই যে দেখুন দেখুন দর্শক, আমার কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য জালি চলে আসছে। আর কিছু জালি হয়তো সেট আপও হয়ে গেছে, যেমন এগুলো, এগুলোতে আমি হরমোন স্প্রে করেছিলাম। যেমন এই গাছটাও দেখানোর চেষ্টা করি, এটা তো আমি হরমোন স্প্রে করেছিলাম। আর যখন আপনারা চেষ্টা দেখবেন যে আপনাদের প্রজেক্টে এইরকম অসংখ্য জালি চলে আসবে, তখন কিন্তু আপনারা উল্টাপাল্টা কোনো স্প্রে করবেন না। তো যদি উল্টাপাল্টা স্প্রে করে থাকেন তাহলে মৌমাছি ডিস্টার্ব হবে। তো যদি মৌ মৌমাছি ডিস্টার্ব হয় বা মৌমাছির যদি কোনো ক্ষতি হয় তাহলে মৌমাছি কিন্তু আপনার প্রজেক্টে আর আসবে না। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। তো চেষ্টা করবেন যে যখন জালিগুলো চলে আসে, জালি চলে আসার আগ মুহূর্তেই গাছে যত রকমের রোগবালাই রয়েছে সবগুলো দমন করে রাখার জন্য। আর যখন এরকম জালি চলে আসবে আর উল্টাপাল্টা স্প্রে করবেন না, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো আমার এই প্রজেক্টে আমি একটাই জাত লাগিয়েছি, এটা হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু দর্শক অসংখ্য জালি চলে আসছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একটা গাছ দেখানোর চেষ্টা করি, এখানে একটা রয়েছে, এখানে একটা, ওখানে একটা, তার উপরে আরও একটা, তার উপরে একটা, এই যে এটা, এখানে একটা, এখানে একটা। তো অসংখ্য জালি কিন্তু প্রত্যেকটা গাছে চলে আসছে। আপনাদেরকে একটু আরও একটা দেখানোর চেষ্টা করি গাছটা। এই যে দর্শক, এই গাছটাও কিন্তু অসংখ্য জালি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, তো আমার প্রজেক্টের কন্ডিশন এখন বর্তমানে এটা। তো দর্শক, আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে আমি তিরিশতম দিনে আজকে কি স্প্রে করি। তো চলুন দর্শক। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে তিনটা ওষুধ। তো দর্শক, এটা হচ্ছে পিজিআর, তো এটা হচ্ছে ফ্লোরা। তো ফ্লোরাটা আমি দিব, এটা অধিক ফলন নিশ্চিত করে, পাশাপাশি ফলের সংখ্যা বৃদ্ধি করে, এই জন্য আমি ফ্লোরাটা দিব। আর ফুল ফল বৃদ্ধি করবে আর কি, সোজা কথা বলতে গেলে। আর তার পাশে দিব আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন জিঙ্ক, চিলেটেড জিঙ্ক। তো এটা দিব আমি প্রতি লিটারে হাফ গ্রাম করে। আর ফ্লোরাটার ডোজ হচ্ছে আমি দিব প্রতি লিটারে এক মিলি করে, বা প্রতি দশ লিটারে আমি বারো মিলি করে দিচ্ছি আর কি। তো তার পাশে আমি দিব আজকে এটা হচ্ছে বরন, সোলোবার বরন। তো এটা দিচ্ছি আমি প্রতি লিটারে এক দশমিক পাঁচ গ্রাম করে, বা কি বলবো এটা প্রতি লিটারে দেড় গ্রাম করে দিচ্ছি আর কি। তো এগুলো সবগুলো আমি কিন্তু আজকে আমার এই প্রজেক্টে ভালোভাবে স্প্রে করে দিব। আর একটা বিষয় আপনাদেরকে আমি অবগত করতে চাই দর্শক, যখন আপনারা এরকম লিকুইড জাতীয় যত কীটনাশক রয়েছে, ফিজিয়ার রয়েছে, চেষ্টা করবেন সবসময় একটা সিরিজ দিয়ে বা একটা মিলি মাপা যায় এরকম একটা কাপ দিয়ে মেপে ওই ওষুধগুলো আপনারা যথাযথভাবে একটা এরকম জগ নিয়ে জগের ভিতরে গুলিয়ে তারপরে টাঙ্কিতে দিবেন। তো যখন আপনারা একসাথে সবগুলো ওষুধ একটা জায়গায় গুলিয়ে যখন আপনারা টাঙ্কিতে রাখবেন, তখন কিন্তু এই কীটনাশক বলেন বা ছত্রাকনাশক বলেন বা ফিজিয়ার বলেন, এগুলো কিন্তু বিক্রিয়া করবে। তো তখন কিন্তু আপনারা যদি স্প্রে করেন গাছে, কিন্তু এই ওষুধগুলোর কার্যকারিতা থাকবে না। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আর যখন পাউডার জাতীয় যত ওষুধ আপনারা স্প্রে করেন, তখন চেষ্টা করবেন এইরকম একটা ডিজিটাল ওয়েট স্কেল নেওয়ার জন্য। এরকম একটা ওয়েট স্কেল দিয়ে আপনারা ভালোভাবে এই ওষুধগুলো মেপে তারপরে আলাদাভাবে প্রত্যেকটা গুলিয়ে তারপর আপনারা টাঙ্কিতে দিবেন। টাঙ্কিতে দেওয়ার পর সবগুলো আবার টাঙ্কির এইভাবে মুখটার ভিতরে এই নজেলটা ঢুকিয়ে ভালোভাবে গুলিয়ে তারপর স্প্রে করার জন্য। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আর দর্শক, আপনাদেরকে আমি আরও একটা দুঃখের বিষয় দেখাতে চাই। আজকে আমার এই প্রজেক্টে কিন্তু চোর আসছিল আর কি। তো দুঃখের বিষয় হচ্ছে চোর এসে আমার প্রজেক্টে কিন্তু অনেকগুলো গাছ নিয়ে গেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেমন এই যে এটা, এই গাছটা কিন্তু নিয়ে গেছে আজকে। আর দেখতে পাচ্ছেন আরও একটা, এখানে একটা রয়েছে, তো এখানেও একটা রয়েছে, তো এখানে এখানে এই ছয়টা গাছ নিয়ে গেছে আজকে রাত্রে। আর দুই দিন বা তিন দিন আগে এখানেও একটা রয়েছে গাছ রয়েছিল, তো এখানেও একটা রয়েছিল, আর এই পাশে দুইটা গাছ রয়েছিল। এই সবগুলো গাছ নিয়ে গেছে আমার প্রজেক্ট থেকে সরে। তো কি বলবো, আসলে দুঃখের বিষয়। আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন আমি এই চোর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে পরামর্শ দিবেন। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে গাছগুলো কিন্তু গ্রিন বিউটি, না গ্রিন বিউটি না, এগুলো হচ্ছে বিউটি সুপার। তো আমি একটা ছোট মিনি প্যাকেট এনেছিলাম ট্রায়ালের জন্য, একটু দেখি এগুলো কেমন হয়। তো এটাও দেখতে পাচ্ছি খুবই ভালো। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সবে মাত্র জালি আসতেছে এটার, এই যে। তো দেখি কেমন হয়। এটাও গ্রিন বিউটি সুপার। তো তো দর্শক, আমার প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন এইটা। আর আমার প্রজেক্টে কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য জালি চলে আসছে। তো যখন আপনাদের প্রজেক্টে এরকম জালি চলে আসবে, আমি আবার বলছি, আপনারা অতিরিক্ত কীটনাশক স্প্রে করবেন না। চেষ্টা করবেন কীটনাশক স্প্রে থেকে বিরত থাকার জন্য, কারণ এই সময়টাতে গাছের কিন্তু মৌমাছি এসে পরাগায়ন করে আর কি। তো এমন কোনো কীটনাশক স্প্রে করবেন না যে কীটনাশক স্প্রে করার কারণে আপনাদের প্রজেক্টের গাছগুলোতে আর মৌমাছি যেন না আসে। তো এরকম কোনো কীটনাশক স্প্রে করবেন না। যদি একবার মৌমাছির কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু দেখতে পাবেন যে প্রজেক্ট থেকে সকল মৌমাছি চলে গেছে, আর মৌমাছি কিন্তু সহজে আসবে না আপনাদের প্রজেক্টে। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। তো ইনশাল্লাহ আমিও আমার প্রজেক্টে এখনও উল্টাপাল্টা কোনো স্প্রে দিই নাই। আর আমার প্রজেক্টে কিন্তু তেমন একটা এখনও পুরুষ ফুল দেখতে পাচ্ছি না, এজন্য আমি পরপর তিনবার আমি হরমোন স্প্রে করেছি। হরমোনটা হচ্ছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, তো এটা হচ্ছে ক্রপস কেয়ার।
তো আপনারাও আপনাদের প্রজেক্টে এটা স্প্রে করতে পারেন যাদের প্রজেক্টে মৌমাছি নেই, পাশাপাশি পুরুষ ফুলও নেই। প্রতি লিটারে দেড় থেকে দুই ফোঁটা। তো এটা যদি স্প্রে করেন ইনশাল্লাহ ফলগুলো সেট আপ হবে। যখন যেমন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু নিচের জালিগুলো ইনশাল্লাহ সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমার প্রজেক্টে কিন্তু প্রত্যেকটা গাছে এরকম জালি। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।